সবাইকে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় নারীর যৌনাঙ্গের জি-স্পট। জি-স্পট সম্পর্কে জেনে নিন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। জি-স্পট রহস্য বিজ্ঞানীদের কাছে এখনও সম্পূর্ণ বোধগম্য নয়, তাই আমি যা করতে পারি যা হচ্ছে থিওরি দেওয়া, যার মাধ্যমে আপনি আবিষ্কার করতে পারেন জি-স্পটের অবস্থান, কিভাবে এটি খুঁজে পাওয়া যাবে এবং জি-স্পট দিয়ে কি করবেন। ইতিহাস। জি অক্ষরটি গ্রাফিনবার্গ শব্দের অদ্যাক্ষর। গ্রাফিনবার্গ হচ্ছেন একজন গাইনোকোলজিস্ট যিনি 1950 সালে প্রথম ইউরেথ্রার সাথে যোনিপথে মিলনের সময় যৌন উত্তেজনা সম্পর্কে নিয়ে কলাম লিখেন। জি-স্পট নিয়ে পরবর্তীকালে বেবেলিন হুইপলি এবং জন পিরি নামক দুজন বিজ্ঞানী বিশদ গবেষণা করেন এবং পর্নোগ্রাফির কলাম চাপার 30 বছর পর এই বিজ্ঞানীদের গ্রাফিনবার্গের নাম অনুসারে জি-স্পট নামকরণ করেন। জি-স্পট কি? ইউরেথ্রার বা তলপেটের ঠিক পরে যোনির ছিদ্রের উপরিভাগে গোলাপি রঙের ভাঁজ করা অংশ, ভিতরে অতি সংবেদনশীল কোষ দ্বারা আবৃত ছোট একটি অঞ্চল হচ্ছে জি-স্পট। নারীর জি-স্পট যৌনাঙ্গের সর্বোচ্চ 5 সেন্টিমিটার ভিতরে অবস্থিত। অনেক মহিলা মনে করেন জি-স্পট বলে বিশেষ কোনো কিছু নেই, তাদের মধ্যে সমস্ত যোনির সমাধান এবং সংবেদনশীল। তবে অনেকে জোরালোভাবে দাবি করেন তারা জি-স্পট স্টিমুলেশনের মাধ্যমে পূর্ণ যৌন তৃপ্তি অর্জন করতে পেরেছেন। কিভাবে জি-স্পট খুঁজে পাবেন? ইউরেথ্রা ও যোনির ছিদ্রের মাঝামাঝি অংশে সেন্টারাইচের মতো ভাঁজ করা দেখতে অঙ্গটি হচ্ছে ইউরেথ্রাল স্পঞ্জ। নারীর উত্তেজনার সময় জি স্পটের অবস্থান থাকে জানা যায় খুব সোজা। তাই আপনি যদি একা থাকেন তাহলে যৌন ফ্যান্টাসির মাধ্যমে নিজেকে উত্তেজিত করে নিন। লক্ষ্য করুন যোনি যেন কামরসে ভিজে যায় এবং যৌনাঙ্গ উত্তপ্ত হয়, কারণ উত্তেজিত অবস্থায় জি স্পট সাধারণের তুলনায় বেশি সংবেদনশীল হয়ে ওঠে। এবার আপনার মাধ্যমা আস্তে আস্তে ইউরেথ্রা স্পঞ্জ ও যোনিপথের দেওয়াল ঘেঁষে প্রবেশ করান। বেশিরভাগ মহিলার যোনিপথ তলপেটের দিকে 45 ডিগ্রি কৌণিক অবস্থানে থাকে, তাই কৌণিকভাবে 5 সেন্টিমিটার ভিতরে যাবার পর বৃত্তাকার একটি অঞ্চল পাবেন যেখানে হালকা চাপ প্রয়োগ করলে প্রস্রাবের বেগ আসবে। তবে চিন্তিত হবেন না, কারণ যৌন উত্তেজনার সময় আপনি চেষ্টা করলেও সরাসরি প্রস্রাব চলে আসবেন না। হ্যাঁ, এটি জি স্পট। তবে অনেক নারী এই অঞ্চলে চাপ দিলে ব্যথা অনুভূত করতে পারেন। চিন্তিত হবেন না, হয়তো আপনি জি স্পট থেকে মজা পাবার বদলে নন। তবে জি স্পট ছাড়া পূর্ণ তৃপ্তি পাওয়া যায়, তাই ভাবনার কোনো কারণ নেই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে আপনাদের উপকার হবে, অবশ্যই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য Just Fun-এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।